কম বেশি সবাই জানো। আর
দেখো ফল। তো প্রথমেই বলে দিই, আমাদের বাড়িতে এখন সরস্বতী পুজো হবে, এখন না মানে কালকে তো সরস্বতী পুজো হবে, তার জন্য প্যান্ডেল করছে। আর এখানে দেখো সরস্বতী পুজোর বাজার চলে এসেছে, কিন্তু কী কী লাগবে কি না লাগবে সব কিছু এখানেই আছে। আর এক এক করে মা নামিয়ে দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখছি কি কি আনা হয়েছে কি কি আনা হয়নি। তবে যেটা আনা হয়নি সেটাও হয়তো বুঝতে পারবো না, কারণ সব কিছু তো আমি জানি না কি কি আনতে হবে। তো দেখো এখানে ডাল, চিনি, দুই রকমের ডাল আছে, সুজি আছে, আর গুড় ছিল সেটা রাখা হয়ে গেছে। আর চলো দেখা যাক কী কী আছে। ও এটা সুজি। আর চলো একটা কী আছে দেখি, একটা তেলের প্যাকেট, দুটো তেলের প্যাকেট। তো চলো, আর এইখানে আছে দশকর্মর বাজার আর কিছু প্লেট। মা কাটছে মোচা। আর এই জায়গায় আমাদের পুজোর প্যান্ডেল শেষ হয়ে গেছে না? প্যান্ডেল আরও করবে আর কি, সাজাবে এখন।
আরো করবে।
প্যান্ডেল শেষ হয়েছে সবে, এখন সাজানো গোছানো বাকি আছে। ওই দেখো চলে আসছে।
কোন লাঠি নেই, কোন লাঠি নেই, তারা
মারবি না, হ্যাঁ
তারা তারা,
এমনি ভয় দেখা,
হ্যাঁ ভয় দেখা, হ্যাঁ তারা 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 তারা, হ্যাঁ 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 হ্যাঁ
ভয় দেখাচ্ছে রে, মানে তো মানুষ যে ভয় দেখে।
লাঠি ভয় দেখা, হ্যাঁ হ্যাঁ ভয় দেখো, ভয় দেখো। ওই পুলিশ চাপাটা, ওই পুলিশ চাপাটা, ওইটা ওইটা তারা।
পুলিশ সাবা।
হ্যাঁ চোখে লাগলো।
তো এখানে মা ছাগলের বাচ্চার জন্য মোচা কেটে দিচ্ছিল, আর এই বাচ্চাটাকে বলছিল যে একটু ছাগলগুলো তাড়াতো যাতে কাছে না আসে। আর ও একদম সেই ঘরের কাছে দিয়ে আসছিল, ছাগলের বাচ্চাগুলোর ঘরের কাছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মা কী করে। আর শুধু মোচাগুলো এমনি এমনি দেবে না, কিন্তু মোচাগুলোর সাথে আটা মাখিয়ে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আর আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে পুজোর কি কি বাজার করা হলো আর কি কি না হলো সেইগুলো সবাই দেখানো। ছাগলের জন্য স্পেশাল খাবার হচ্ছে নাকি?
এগুলো আটা দিয়ে মাখায় দিলেই ভালো খাবে। করতে হবে না। হ্যাঁ দিয়ে আয়, ওই ওই ওইটির ওইখানে দিয়ে আয়, ওই তো ওইখানে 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 রাখ।
দেখি যে পড়ে না। মা এখানে মাছ কাটছে।
তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, তোমরা কম বেশি সবাই জানো। আর সরস্বতী পুজোর জন্য এই যে খই মুরকি মারা হচ্ছে।
এটা কাহিনী নাও।
আমাদের বাড়িতে পুজোর জন্য আর কি কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এটা রেডি হয়ে গেছে অনেকটা, আর কিছুটা বাকি আছে। কি করছিস তোরা?
এই যে ফুলের কাটে দিচ্ছি।
কি কি তুমি একটু সরো, একটু দেখাই।
এই যে আরো ফুল।
এ ভালোই তো বড় হয়েছে ঠাকুর।
কোনো চান্সই নেই।
নে ঢুকাই দাও। কিন্তু এই মালটা বেঁধে হবে তো, এই মালটা বেঁধে হবে তো, এই মালটা বেঁধে হবে মনে হচ্ছে মুকুট।
তুই ওঠ না, উপরে উঠে যা।
দাদা ও বাজে গেছি মানে বেঁধে হবে মানে যাও।
এই ঠাকুরের মুখ ডেকে আন, তাই না?
না তোমার নাকি?
নে নে টান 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 টান।
চলো চলো চলো।
দুর্গা ঠাকুর ঢুকে যাবে, যা
তুমি কত উঠে যাও।
দাঁড়া দাঁড়া।
মণ্ডপের কাজ এখনো শেষ হয়নি, কাজ হচ্ছে। আর এখানে ঠাকুর চলে এসেছে।
ওরা যা করে করুক, সে করলে ওরা
কি দেখি করবো?
সোজা লিয়ার মতো লাভ দে।
এই তো মেন কাজ
ঠিক আছে, লাভ দে, ঘুরে পড়বে।
লাইটটা তত সময় না ভালো করে পড়তেছে, আমার তো ভালো লাগতেছে না।
হ্যাঁ, 1 2
এখন রাত্রেবেলা আসো তো আবার।
চলো না। হ্যাঁ, ঠাকুরের মুকুটটা বেঁকাইয়ে গেছে।
তো এখানে সব ফল, সব রকমের ফল নিয়ে এসেছে এখানে। দেখো এখানে আছে নারকেল কুল, এখানে আছে আপেল, কমলা লেবু, আঙুর ফল, এখানে আছে কলা, এখানে পেয়ারা, এখানে আছে শাক আলু, আর এটা হচ্ছে শসা, এখানে আছে চেরি ফল, এটা হচ্ছে খেজুর, আর এখানে কিছু কলা আছে। তো চলো, এই হচ্ছে আমাদের ফলের বাজার পুজোর।